আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক নাখোদা মসজিদের সামনে। এটা কলকাতার সবচেয়ে পুরাতন মসজিদ। এই মসজিদটা যাই হোক অনেকে বলে মুঘলদের আমলে তৈরি, যাই হোক এটা বিষয় না। আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা একটা ভেরি একটা গুরুত্বপূর্ণ বিষয়। গত কয়েকদিন আগে আমার একটা পেশেন্ট আমাকে মেসেজ পাঠিয়েছে যে স্যার, বেবি মেকিং সেক্স করার পর কত সময় বিছানায় থাকতে হবে, না সঙ্গে সঙ্গে উঠে পড়ব, সে বিষয় সম্পর্কে। আসলে বেবি মেকিং সেক্স করার পরে কতটা সময় আপনাকে বিছানায় থাকতে হবে এ বিষয়ে কোনো বৈজ্ঞানিক এভিডেন্স এখন পর্যন্ত নেই। তাই বিভিন্ন বিভিন্ন গবেষক বিভিন্নভাবে মন্তব্য করেন। কেউ কেউ বলেন যে আধা ঘন্টা শুয়ে থাকতে হবে, কেউ কেউ বলেন আবার 1 ঘন্টা শুয়ে থাকতে হবে, আবার অনেকেই বলেন শুয়ে না থাকলেও চলবে। আসলে মূল বিষয়টি হচ্ছে যে মা হওয়ার পিছনে যে মূল বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আপনার হাজব্যান্ডের হেলদি স্পার্ম আর আপনার হেলদি এগ প্রয়োজন। আপনার হাজব্যান্ডের স্পার্ম এবং আপনার এগ যদি উভয়টি ভালো থাকে সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আর মেইন ফ্যাক্টর হচ্ছে হাজব্যান্ডের স্পার্ম ভালো থাকতে হবে, আপনার এগের কোয়ান্টিটি কোয়ালিটি ভালো থাকতে হবে। কতক্ষণ শুয়ে থাকবেন সেটা ফ্যাক্টর নয়। তবে বেশ কিছু এক্সপার্ট এ বিষয়ে দীর্ঘদিন রিসার্চ করেছেন, তারা বলতেছে 10 থেকে 15 মিনিট শুয়ে থাকাটাই বেস্ট। যদি শারীরিক সম্পর্ক করার পর 10 থেকে 15 মিনিট বিছানায় শুয়ে থাকেন তবে কি হবে, আপনার হাজব্যান্ডের স্পার্ম সুইম করে ভ্যাজানা থেকে ফেলোপিয়ান টিউব পর্যন্ত পৌঁছাতে পারবে। আশা করি আমার ভিডিও থেকে বুঝতে পারলেন যে আসলে কতক্ষণ বিছানায় থাকবেন। যদি বন্ধ্যা বিষয় আপনাদের কোনো জানার প্রয়োজন থাকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া আছে, আমাকে ফোন করবেন। আমি রাত 10টা থেকে 10:30 পর্যন্ত আপনাদের সঙ্গে ফোনে কথা বলতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।